সংগঠন ধর্মীয় যুদ্ধের আহ্বান করেছে। কি হয়েছে? ধর্মীয় যুদ্ধের আহ্বান কেন করেছেন? বাংলাদেশের পরিস্থিতি খুবই সুন্দর, খুবই ভালো। গত কয়েকদিন আগে দুর্গা পূজা হয়ে গেছে, কোন জায়গায় কোনো অঘটন ঘটে নাই, বরং অঘটন ঘটাবার জন্য বহু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছিল, কিন্তু এদেশের মানুষ সচেতন থাকার কারণে অঘটন ঘটাতে পারে নাই। আজকে ইসকন পরিকল্পিতভাবে বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা এবং যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আমরা ইসকনকে বলবো, বাংলাদেশের প্রত্যেক নাগরিক সজাগ আছে, সচেতন আছে। যদি ইসকন বাড়াবাড়ি করে তাহলে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ। ইসকনকে বলবো সাবধান হয়ে যাও। শান্ত বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করলে বাংলাদেশের মানুষ কোন অবস্থাতে ছাড় দিবে না, দিতে পারে না। বিদেশি কোন ষড়যন্ত্র, বিদেশি কোন ষড়যন্ত্র। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী যুব আন্দোলন রাজাপার রাজাপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, ইসলামী আন্দোলন কি চায়? আসলে আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলনের বক্তব্যটা কি, তাদের দাবিটা কি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি মুক্তি আসতে পারে না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বলেন যে দেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় ব্রিটিশ এদের শোষণ করেছিল, মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, ব্রিটিশ চলে গেলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, নয়তো আন্দোলন করছে কেন ব্রিটিশদের বিরুদ্ধে? কিন্তু আমরা কি দেখলাম, ব্রিটিশ যাওয়ার পরেও বৈষম্য দূর হয়নি, আবারও মানুষ আন্দোলন সংগ্রাম করেছে আলাদা এক ভূখণ্ডের জন্য। কাদের জন্য? মুসলমানদের। মুসলমানদের আলাদা এক ভূখণ্ডের জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল। ভেবেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হয়, দেশ হয়, তাহলে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে।
এর জন্য সাতচল্লিশে আমরা দেশ ডিভাইডেড করেছিলাম, ভারত থেকে আলাদা হয়েছিলাম। আর আপনারা জানেন পাকিস্তান একমাত্র মুসলমানদের জন্য হয়েছিল, অন্য কারোর জন্য নয়। এ দেশ মুসলমানদের দেশ, এই ভূখণ্ড মুসলমানদের ভূখণ্ড, দেশ মুসলমানদের অধিকার সবার, দেশ মুসলমানদের অধিকার সবার। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিমারা, পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে। ভেবেছিলাম যদি আমরা ভাগ হয়ে যাই, পশ্চিম পাকিস্তান থেকে আমরা পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যাই, স্বাধীন হই, তাহলে বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। আবার একাত্তর সনে আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। কিসের জন্য? বৈষম্য দূর করার জন্য। স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কিন্তু আজ তেপ্পন্ন বছরেও মানুষ শান্তি পায় নাই, মুক্তি পায় নাই, সাম্যতা আজও বাস্তবায়ন হয় নাই, আজও দুর্নীতি, চুরি, লুট, গুম, খুন। আবারও দুই হাজার চব্বিশের মানুষ আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য থাকবে না, ভেদাভেদ থাকবে না, সবার অধিকার বাস্তবায়ন হবে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে ফ্যাসিস্ট এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, কিন্তু কি দেখলাম? পাঁচই আগস্টের পরে আবারও সেই বৈষম্য, আবারও চুরি, আবারও ডাকাতি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও অবিচার, আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও মিথ্যা মামলা, আবারও খুন, আবারও ধর্ষণ। এর কারণটা কি? আপনি কি একদিনও চিন্তা করছেন? মাত্র পাঁচই আগস্ট যে জুলুম অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করলাম, দখলদারের বিরুদ্ধে আন্দোলন করলাম, আবারও সেই দখলদারের কারণটা কি? প্রিয় ভাইয়েরা আমার, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষ শান্তি পাবে না, আসতে পারে না। কি করতে হবে? আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাজে বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। তিনি কি বলেছেন? মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। উদাহরণস্বরূপ একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি?
নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। ওসি সাহেব যান, ঘুষ সাহেব যান না। এসপি সাহেব পরিবর্তন হন, কিন্তু ঘুষ সাহেব পরিবর্তন হন না। ডিসি সাহেব ট্রান্সফার হন, কিন্তু দুর্নীতি সাহেব তিনি ট্রান্সফার হন না। কারণটা কি? এতদিন চাঁদা তুলছে লেন্টু, এখন চাঁদা তুলে ফেন্টু। এতদিন ডাকাতদের ডাকাতি করছে লিটু, এখন করে মিন্টু। একই হাত পরিবর্তন, কিন্তু চাঁদার পরিবর্তন নাই। কারণটা কি? প্রিয় ভাইয়েরা আমার, জনগণকে ঐক্য হতে হবে, জনগণকে ঐক্য হতে হবে। কি ঐক্য? কি ঐক্য হবেন? কি ঐক্য হবেন? কি ঐক্য হবেন? যেই দলের মধ্যে, যেই গোষ্ঠীর মধ্যে, যেই ব্যক্তির মধ্যে চুরি আছে, ডাকাতি আছে, দুর্নীতিবাজ যেই দলের মধ্যে আছে, যেই দলের মধ্যে খুনি আছে, লুটেরা আছে, জালেম আছে, ওই দলকে প্রত্যাখ্যান করবো, ওদের দল করবো না, ওদেরকে ভোট দেব না। বাংলাদেশের কোন খুনিকে আমরা ভোট দেব না, কোন জালেমকে ভোট দেব না, কোন চাঁদাবাজকে বাংলাদেশের ক্ষমতায় নেব না। যারা মিথ্যা মামলা দেয় ওদেরকে প্রত্যাখ্যান করবো, ওদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব। যতদিন পর্যন্ত জনগণ ঐক্য না হবেন ততদিন পর্যন্ত বারবার দল পরিবর্তন করবেন, আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, রক্ত দিবেন, কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না। এই জন্য শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। প্রিয় ভাইরা আমার, একটা বার ঐক্য হন। জনগণকে বলবো একটা বার ঐক্য হন, নীতি ও আদর্শের উপরে একটা বার ঐক্য হন। আমাদের সাধারণ মানুষ যারা নামাজ পড়ে না, সুন্নাত অনুযায়ী চলে না, তার অনেকেই মনে করে হুজুর আপনারা দাড়িওয়ালা টুপিওয়ালা, আপনাদের নেতৃত্ব মানবো কিভাবে? আমাদের দাড়ি নাই, টুপি নাই, আমরা বিড়ি পান করি, আমাদের বিভিন্ন সমস্যা, আপনারা আসলে এইটা হবে সেইটা হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি কি মসজিদে গিয়ে একদিন প্রশ্ন করছেন যে ইমাম সাহেব দাড়িওয়ালা টুপিওয়ালা, আমার তো দাড়ি নাই টুপি নাই, কাজে ইমামের পিছনে ইক্তেদা করবো কেন? এই প্রশ্ন কোনোদিন করছেন? আপনি নিজেও চিন্তা করছেন আমি খারাপ হই, ইমামটা যেন ভালো হয়। কি কথা বলেন না কেন? আমি যতই দুর্নীতিবাজ হই, ইমামটা যেন ভালো হয়। আপনি যাই হন না কেন, নেতাটা যেন ভালো হয়, নেতা যেন ভালো হয়। ইমামের জন্য শর্ত আছে, মুক্তাদির জন্য শর্ত নেই। ইমামের জন্য, মুক্তাদির জন্য, সাধারণ মানুষের জন্য শর্ত নেই। আমাকে অনেক গাঁজাওয়ালা প্রশ্ন করে, হুজুর আমরা তো গাঁজা শিবি, ইসলাম হুকুমাত হলে আমার গাঁজার অবস্থাটা কি হবে, আমি গাঁজা পান করবো কিভাবে? আমি বললাম তুমি কি মসজিদে গিয়ে গাঁজা পান করতে পারো? বললো হুজুর মসজিদে গিয়ে গাঁজা পান করে কি হবে, সেখানে তো পরিবেশ নেই। আমি বললাম দেখো, যেরকম মসজিদের পরিবেশ না থাকার কারণে তুমি গাঁজা সেবন করতে পারো না, ইসলাম হুকুমাত আসলে গোটা বাংলাদেশটাই এরকম মসজিদের পরিবেশ হয়ে যাবে, যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবে না। তোমার সমস্যা আছে? কারণ হুজুর তা তো সমস্যা নেই।
আজকে আমরা অনেক ভাইরা মনে করি ইসলাম আসলে আমাকে জোরপূর্বক দাড়ি রাখানো হবে, ইসলাম আসলে আমাকে জোরপূর্বক টুপি পরানো হবে, ইসলাম আসলে জোরপূর্বক আমাকে সুন্নতি জামা পরানো হবে।